আসসালামু আলাইকুম ভাই, আজকে তিনটে পরিবর্তন হবে বাংলাদেশ ক্রিকেট টিমের, সেটা আমি প্রথমে প্রথমে একটা কথা ক্লিয়ার করে দিই। আজকের ম্যাচ জিতলে কিন্তু বাংলাদেশ ডাইরেক্ট চলে যাবে সেমিফাইনালে। সো কিভাবে যাবে? প্রথমত একদম একদম সমীকরণ সহজ। বাংলাদেশ যদি ম্যাচটি জিতে যায় তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে 2। সো বাংলাদেশের পয়েন্ট যখন 2 হবে, ইভেন রান রেট পাকিস্তানের থেকেও বেটার। সেদিক ক্ষেত্রে পাকিস্তান এমনিতেই বিদায়, পাকিস্তানের এখানে আসলে ধরা ছোঁয়ার বাইরে সবকিছু চলে গেছে। সেদিক থেকে বাংলাদেশেরও নিচে তাদের রান রেট। সো সবকিছু মিলিয়ে 2017 সালে যেভাবে বাংলাদেশের জার্সিটা তুলে রাখছিলাম, আজকে যেন জার্সিটা মাথায় তুলে বাঁধতে পারে এবং মিছিলে যেতে পারে। সো বাংলাদেশ জিতলে আজকে আপনারা মিছিল করবেন কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো। একটা সময় তো এটার প্রচলন ছিল। সো আজকে কোন ধরনের পরিবর্তন আসছে দেখেন। আজকে যদি আপনি পরিবর্তন করতে চান, আপনি মুশফিককে কখনোই বসাইতে পারবেন না, এই চিন্তাটা আপনাদের মাথায় আসবে, কেননা এক্সপিরিয়েন্সের একটা দাম আপনারা হয়তো বা দিবেন, টিম ম্যানেজমেন্ট দিবে। সেদিক ক্ষেত্রে আমি সৌম্য সরকারকে বসাইতে চাইবো এবং সৌম্য সরকারের জায়গায় মিরাজ ইনক্লুড হবে ওপেনিং স্লটে। সো ডান হাতে একটা বাম হাতি সুন্দর মতো মিরাজ ভালোভাবেই ওপেনিংটা করতে পারে, সেটা আপনারা সবাই জানেন। সেদিক ক্ষেত্রে আপনি মুশফিককে ইনক্লুড করতে পারেন এবং ওদিক থেকে নাহিদ রানাকে আপনি অবশ্যই অবশ্যই আজকে দলে নিবেন এবং মোস্তাফিজ অথবা তানজিদ এবং সাকিবকে হয়তো আপনার বের করে দিতে হবে। সেদিকে আমি প্রিফার করবো মোস্তাফিজকে যেন আজকে, তিনি যেহেতু ফর্মে নাই ভাই, অটো চয়েস বইলে এখন আজকাল আর কিছুই নেই, আপনি যখন রান স্কোর করবেন তখন আপনি অবশ্যই ঢুকে যাবেন। সো মিরাজকে ইনক্লুড করব এবং ওদিকে মোস্তাফিজকে আউট করে দিব। আপনি নাসুম আহমেদকে যদি দলে নেন আপনি আসলে সারপ্রাইজ হবেন না, কেননা এই ধরনের পিছে নাসুম আহমেদ থাকতেই পারে। তো সেদিক ক্ষেত্রে বাংলাদেশ যদি আজকের ম্যাচটা কোনো রকম জিতে যায়, কোনো ভুল ভালে যদি জিতে যায়, তাহলে দেখবেন আজকে বাংলাদেশকে নিয়ে অবশ্যই আমি মিছিলে নামবো এবং এই বাংলাদেশের যে পতাকাটা এরকম করে রাখবো। আসলে কিছু বলার নাই, মানে আমাদের আবেগ তো, কারা জিতবে আজকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে। এবং আমার বরাবরের মতো একটা কথা যে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে, ওই চার্জ অনুযায়ী বাংলাদেশ আজকে ম্যাচটা জিতবে। প্লিজ জলদি জলদি কমেন্ট করে জানাই দেন আমার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে। আমার ফোনে এখন পর্যন্ত 65% চার্জ আছে, আপনার ফোনে কত পার্সেন্ট প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।